আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে বা স্বাধীন হওয়ার আগে প্রবাসী ভাইয়েরা কিছু মিছিলে বের হয়েছেন, কেউ স্বাধীনতা পালন করবার জন্য র্যালি নিয়ে বের হয়েছেন। তো সেই দেশে যেহেতু আইন নেই বা তারা বুঝে ওঠে নাই, এই জন্য দেশের পুলিশরা তাদেরকে তাদের আইনের আওতায় নিয়ে শাস্তি দিয়েছে, জেল দিয়েছে। তো আমার সরকার প্রধান যিনি এখন আছেন, সবার কাছে আমি আবদার করব, কূটনৈতিক যে সিস্টেমটা আছে, যেভাবেই উপায় আছে, সেই দেশের কাছে, বিচারপতির কাছে অথবা আইনের কাছে এই মেসেজটা পৌঁছে দিয়ে অবশ্যই আমার দেশের যুবকদেরকে বেকসুর খালাস দেওয়া লাগবে। ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? তারা আমাদের দেশের সন্তান, তারা আমাদের ভাই, আমাদের বোন, কারো বাবা, কারো স্বামী, কারো ভাই। অবশ্যই আমাদের উচিত তাদেরকে দেশের আইনি সহায়তার মাধ্যমে জেল থেকে মুক্তি দিয়ে দেশে ফিরায় নেওয়া আসা, অথবা তাদেরকে তাদের কাজের যে গন্তব্যস্থল আছে সেখানে পৌঁছে দেওয়া পরিপূর্ণ নিরাপত্তার সঙ্গে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। সেকেন্ড কথা আমার প্রবাসী ভাইদের জন্য, welcome, welcome to Bangladesh. প্রবাসী ভাইদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা আসেন বাংলাদেশে। এবার এয়ারপোর্টে আপনাদের লাগেজগুলো কেমনে ঠাস ঠাস করে ফেলানো হবে না ইনশাআল্লাহ, এটা আমার গ্যারান্টি। আপনি বাংলাদেশে আসেন ইনশাআল্লাহ আপনাকে কেউ তুই তুকারি করবে না। অবশ্যই প্রত্যেকটা কর্মচারী, প্রবাসী প্রত্যেকটা যোদ্ধাকে স্যার বলতে বাধ্য থাকবে, ঠিক কিনা বলেন? তারা আমাদের রেমিটেন্স ফাইটার, তাদের অধিকার এটা। তারা দেশে আসবে সম্মানের সঙ্গে, তাদেরকে স্যার ডাকতে হবে, নিরাপত্তার সাথে লাগেজগুলো নিয়ে গাড়িতে উঠায় দেওয়া প্রত্যেকটা বিমানবন্দরের কর্মীদের দায়িত্ব থাকবে। তারা প্রবাসীদের নিরাপত্তা সুনিশ্চিত করবে, লাগেজ সুনিশ্চিত করবে, তাদের সম্মান সুনিশ্চিত করবে, ঠিক কিনা বলেন? এটা এই জন্য না যে তারা এহসান করবে, না না, দয়া না, এটা অধিকার। প্রত্যেকটা প্রবাসীর অধিকার। তারা সম্মানের সঙ্গে আসবে, আবার সম্মানের সঙ্গে তাদের গন্তব্যস্থলে আবার তারা ফিরে যাবে, ঠিক কিনা বলেন? প্রবাসী ভাইদেরকে বলবো welcome to Bangladesh. আল্লাহ প্রত্যেকটা প্রবাসী ভাইকে হেফাজত করুক, সকলে আমরা মন খুলে পড়ছি আমিন। এবং লাস্ট কথা এটি আমার প্রবাসী ভাইদের জন্য, সেটি হচ্ছে আপনারা সকলেই জানেন যে দেশে ক্রাইসিস চলছে, অর্থনৈতিক অবস্থা খুব বেশি একটা ভালো না। অবশ্যই আপনার রেমিটেন্স পাঠাবেন ব্যাংকের মাধ্যমে, যাতে করে এর মাধ্যমে দেশ এবং সরকার সকলে আমরা মিলে নতুন একটি অর্থনৈতিক যেটা স্ট্রং হবে যেন আমরা আবার গড়তে পারি। আল্লাহ আমাদের যেন সে তৌফিক দান করে। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। পাশাপাশি দেশ থেকে বিদেশে গিয়ে যে প্রবাসী ভাইগুলো আটকে আছেন, অর্থাৎ দালালে খপ্পরে পড়েছে, এরকম হয় না যুবক ভাইয়েরা?
বলেছে চাকরি দিব, আসো আমার দেশে। গেছে, দেখছি দালাল, কোনো চাকরি নাই, আটকে আছে দেশে, জেলে আছে, অভাবে আছে, খাওয়া নাই, দাওয়া নাই, বাপ মা নাই, কেউ নাই, একা। তাকেও রাষ্ট্রীয়ভাবে সহায়তার মাধ্যমে তার নিরাপত্তা সুনিশ্চিত করে দেশের মাটিতে আসলেই হবে না, বরং তাকেও একটি জায়গাতে চাকরি দিয়ে, সহায়তা দিয়ে তার জীবনের নিরাপত্তা সুনিশ্চিত করে তাকে আবার নতুন জীবন গড়তে সাহায্য করতে হবে আমাদের সবাইকে, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের সবাইকে প্রবাসী ভাইদের জন্য কাজ করার তৌফিক দান করুক, প্রবাসী ভাইদেরকে আল্লাহ হেফাজত করুক, রেমিটেন্স যোদ্ধা হিসেবে আল্লাহ কবুল করুক। আমার সকলেই মন খুলে পড়ছে আমিন।